উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন কুজিয়া গ্রামের 450 বছরের বেশি পুরনো ঐতিহ্যবাহী বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে। কালিয়াগঞ্জের কুজিয়ার প্রাচীন এই বাসন্তী পূজার সঙ্গে নাম জড়িয়ে আছে বাংলাদেশের দিনাজপুরের হরিপুরের জমিদারের। এই বাসন্তী পুজো ঘিরে প্রতি বছর বিরাট মেলা বসে কুজিয়া গ্রামে। উল্লেখ্য, আটঘরা, কুজিয়া, মহাগ্রাম ও মুজিয়া এই গ্রামগুলোর নামেই মা বাসন্তী পুজোর নামকরণ হয়েছে চার গ্রামের পুজো। হিন্দু শাস্ত্র মতে প্রাচীন এই বাসন্তী পুজো শুরু হয় মহাষষ্ঠীতে। দশমীতে বিসর্জন মেলার মাধ্যমে সমাপ্ত হয় চার গ্রামের বাসন্তী পুজো। কুজিয়া গ্রামের এই প্রাচীন বাসন্তী পুজোর কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে, যার অন্যতম অষ্টমীতে মায়ের চরণে কলার ছড়া নিবেদন। গ্রাম ও শহরের মহিলারা পুকুর থেকে মাথায় করে জল মায়ের মন্দিরে আনে। মহা অষ্টমীতে কুজিয়ার চার গ্রামের বাসন্তী পুজোয় অষ্টমীর অঞ্জলি দিতে বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ কুজিয়ায় আসে। কুজিয়ার মা বাসন্তী জাগ্রত মা, সবার মনের ইচ্ছা মা পূরণ করে বলেই এই মন্দিরে মানুষের ঢল নামে। পুজো উপলক্ষে বিশাল মেলা মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে, যা চলবে 7 দিন ধরে।
এটা শুনছি এই পূজাতে আমাদের হরিনারায়ণপুরের মানে জমিদার হরিনারায়ণ রায় চৌধুরী এখান থেকে এই পথ, এই রাস্তা দিয়ে যখন বানগড় পথে যায়, সেই বানগড়ে যাওয়ার পথে এখানে বিশ্রাম করেন। এখানটায় ছিল সম্পূর্ণ বেলগাছে ভরা। এই বেলগাছের পরে তখন বিশ্রাম করানোর পরে তখন উনি একটু তন্দ্রা আসে, সেই তন্দ্রার মধ্যে জানতে পারে যে এখানটায় মাকে যদি পূজা দেওয়া হয় তাহলে উনার মানে সুসম্পন্ন মানে কাজগুলো সুসম্পন্ন হবে। এই হিসাবেই মানে পূজাটা। হ্যাঁ, এখন তো জানি যেটা কাগজে যেটা মানে পেয়েছি সেটা হচ্ছে 454তম বছর। এখান থেকে বহু জায়গা থেকে, এই যে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, এইদিকে মানে বীরভূম থেকেও লোক আসে। এখানে বিভিন্নভাবে বিভিন্ন এসে মানে মানত করে যায়। এই মানত কাজ, শুভ কাজ যদি সুসম্পন্ন হয় তাহলে ওরা এখানটায় পূজার সময় ওটা দিতে আসে।
মহিষগ্নি নিয়ে আসে ডালা নিয়ে কেন?
হ্যাঁ, এটা ডালা নিয়ে আসে যে এখানটায় ওই হিসাবে আমরা পূর্ব দিন থেকে এটা আমরা ডালা হিসেবে ব্যবহার করছি।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
ওই 5টা থোকা কলা, তারপরে ফলমূল, মিষ্টি দিয়ে আমাদের মাকে নৈবেদ্য দেওয়া।
নম
কাটা ফল ব্যবহার হয় না
হ্যাঁ, কাটা ফল দেওয়া হয়, আমরা পূজা কমিটির তরফ থেকে কাটা ফল দিই ওখানে।
রুদ্রচণ্ডে প্রচণ্ডাসী প্রচণ্ড
হ্যাঁ, নৈবেদ্য সাজানো।
যারা পুজো দিতে তারা সবাই গোটা ফল নেয়।
বলশালিনী রক্ষমাং সর্বদেবী বিশ্বেশ্বরী
হ্যাঁ, যারা পুজো দিতে আসে বাইরে থেকে তারা প্রত্যেকেই কাটা ফল দিয়ে পূজা দিতে আসে।
মায়ের মহিমাটা কতটা?
নমস্তুতে।
মায়ের মহিমা অনেক এখানটায়।
এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহনা পরিবার সহিতা বাসন্তী দুর্গা ওই নমঃ।
মায়ের মহিমা যেমন ধরে নেন দার্জিলিং থেকে যখন আসলো, তার কোনো রকম মানে সন্তান সন্ততি হয়নি। সন্তান সন্ততি না হওয়ার কারণে এখানটায় আসলো, তার সন্তান হয়েছে।
ধরে রাখুন সবাই।
হ্যাঁ, সেই হিসাবে উনি পূজা দিতে আসছেন। যেমন এখানে এই কুশমন্ডি থানার এই আপনার অনন্তপুর, এখান থেকে যেমন ওর বাচ্চা ছিল না, এখন সন্তান হয়েছে। যারা বাচ্চা পেয়েছেন তারা এখানে সর্বদা এখানে পুজো দিতে আসে।
নম হর পাপং হর ক্লেশং
এইখানে 4 দিন ধরে আপনারা কি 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 করেন?
এখানে 4 দিন ধরে আমাদের যথারীতি মানে শাস্ত্র মতে যেটা পুজো হয় পুজোই হবে।
হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হরমারিং হরপ্রিয়ে কান্ধং
রাত্রিবেলা পুজো শেষ করানোর পরে রাত্রিবেলা একটু জাগ্রত থাকার জন্য গান বাজনা এগুলো হয়।
মেলার আয়োজন করেন?
হ্যাঁ, মেলা এমনি চলতেই আছে।
কুষ্ঠঞ্চ দারিদ্রং রোগ শোকঞ্চ দারুণম
মেলা বেশি সবচেয়ে দশমীর দিনেই বেশি হয়।
আচ্ছা, প্রতিমা কি বিসর্জন হয় না থেকে যায়?
বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেত্তং হর দুর্গতি সর্বমঙ্গল মঙ্গল্যী শিবে
হ্যাঁ, প্রতিমা আমাদের এদিকে একটা গদা পুকুর আছে, ওইখান থেকে প্রতিমা আমরা নিরঞ্জন দিই। ওইখানে প্রতিমা ওইখান থেকে ঘট বড়াই, আবার মাকে ওখানেই বিসর্জন দেওয়া।
মা, এই যে খরচা, মায়ের পুজো সে জমি জমা আছে না লোকের মাধ্যমে?
সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে সৃষ্টি স্থিতি বিনাশনং।
না, আমাদের এই 4টা মৌজারে যে মানে আমরা ইয়ে করি, যার যেমন সামর্থ্য তারা এরকম আমাদের ভাঙ্গন দেয়, সেই ভাঙ্গন অনুপাতে আমরা পূজাটা করে আসছি।
কালিয়াগঞ্জ হসপিটাল পাড়া।
এইখানে হঠাৎ পুজো দিতে আসছেন এত দূরে,
আমি প্রত্যেক বছরই আসি, এখানে আসলে আমার মন শান্তি হয়, মনের বাসনা পূর্ণ হয়েছে, তাই মার কাছে আসি প্রত্যেক বছর।
এই পুজো তো প্রাচীন, যেরকম আর বিভিন্ন জায়গায় প্রাচীন পুজোগুলো হয় ঠিক সেরকমই আমাদের এটা প্রাচীন পূজা। তো এটা হচ্ছে প্রায় আমাদের 450 বছর পার। এটা জনশ্রুতি নয়, এর মধ্যে আমাদের রেকর্ড আছে। হ্যাঁ, কারণ এটা দেবোত্তর ট্রাস্টের কিছু কাগজপত্রও আছে আমাদের কাছে।
এই পূজার কিভাবে হয় নিয়ম নিষ্ঠা কীভাবে হয়?
এই পুজোতে আমরা যারা হচ্ছে চারটা গ্রাম যারা আমরা মান্য করি, তার পাশাপাশি পাকুড়িয়া আছে, নসিরহাট আছে, এদিকে গয়েশপুর, গোবিন্দপুর, এরা প্রত্যেকে একদম বাড়ির মানে যে গৃহদেবতা, কুলদেবতা, সেই রকম মান্যতা আমরা করে থাকি, বাচ্চা বুড়ো সবাই।
এই পুজোটা সৃষ্টি হয়েছিল,
সৃষ্টিটা আবার রাজা জমিদারদের থেকে, ওই যে বললাম দিনাজপুরের মানে হরিপুরের যে জমিদার, উনি এদিক থেকে যাওয়ার সময় এটা সৃষ্টি করেছিলেন, সেই মানে অনেক পুরনো প্রাচীনকালে আর কি।
পুজোটা প্রথম প্রচলন কে করেছে?
ওই তো হরিপুরের জমিদার, কি যেন নাম, হরিপুর, মানে এখনো গুগল সার্চ করলে যেটা বাংলাদেশ অংশে পড়েছে আর কি, হরিপুরের জমিদার এটা করেছিল।
একটা জিনিস দেখা যায় এখানে মহিলারা ছুরি নিয়ে মাথায় করে নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, কলার ছড়িটা দুর্গা মায়ের প্রসাদই হচ্ছে কলা আর চিনি। তো এখানে আমাদের হচ্ছে গ্রামীণ রীতিতে কলার পরিমাণটা আস্তে আস্তে এটা মানে কেমন করে বেশি হয়ে গেছে। এখন কলাটাই এখানকার হচ্ছে মূল মানে উপাচার হিসাবে মানে দেখা দিয়েছে আর কি। মানে এটা আমরা বাচ্চা থেকে দেখে আসছি এটা।
পুজোর দিনগুলি কিরকম ভিড় হয়?
পুজোর 3 দিন দেখুন মানে এতই ভিড় হয় যে সেটা ভাবা মানে যাবে না। দিনকে দিন এগুলো বাড়তেছে। আর আপনাদেরকে আমি আরও মানে আহ্বান করব, এটা পুজোটাকে আপনারা তুলে ধরুন, কারণটা আমাদের এত প্রাচীন পুজো, সেটা হয়তো অনেকের কাছে পৌঁছাতো না যখন এত মিডিয়া টিডিয়া ছিল না। আপনাদের কাছে আমরা এটার অনুরোধ থাকবো।
পুজোর দিনটা সামাল দিতে পারেন ভিড়?
হ্যাঁ, ভিড়, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করছে 3-4 বছর ধরে।
কোন কোন এলাকা থেকে লোকজন আসে পুজোর?
মানে দেখুন, অনেকে দেখা গেল যে এরকম ভিডিও দেখে বর্ধমান থেকে আসে, মেদিনীপুর থেকে আসে, যারা ধর্মপ্রাণ হিন্দু লোক, সেটা হচ্ছে মানে পরিমাণটা কম। কিন্তু আমাদের এই মানে ধনকল কালিয়াগঞ্জের সঙ্গে রিলেটেড আত্মীয় স্বজন, মানে আটঘরার সঙ্গে রিলেটেড আছে, তারা এক এক করে সব গোটা ভারতবর্ষ, বাংলাদেশ থেকেও আসে বলা যায়। কিন্তু একটা কো রিলেশন চাই।